সমকাজে সমবেতনের দাবিতে অবশেষে আন্দোলনের পথে হাঁটতে চলেছে কোচবিহার জেলার কলেজের অস্থায়ী কর্মীরা। এদিন কোচবিহার প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে এমনটাই জানান সংগঠনের কর্তৃপক্ষ। তারা পরিষ্কার বলেন, দীর্ঘদিন থেকে তারা বঞ্চনার শিকার। কলেজে অস্থায়ী কর্মী হিসেবে তারা কর্মরত, কিন্তু তাদের স্থায়ীকরণ সহ বেতনের বৈষম্য রয়েছে। অবিলম্বে এই বিষয়ে রাজ্য সরকার হস্তক্ষেপ বা দৃষ্টিপাত না করলে তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে। প্রসঙ্গত, এদিন কোচবিহার এবিএন শীল কলেজে কর্মবিরতি পালন করেন অস্থায়ী কর্মী সংগঠন। ক্রমে এই আন্দোলন জেলা জুড়ে ছড়িয়ে পড়বে বলে দাবি করেন সংস্থার পদাধিকারীরা।
আমাদের এই সাংবাদিক বৈঠক হচ্ছে, আমরা আপনারা বিগত দিনে দেখেছেন আমরা এই বিভিন্ন পশ্চিমবঙ্গের যতগুলো কলেজ আছে কলেজগুলোতে আমরা অস্থায়ী কর্মচারী। আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে আমরা আবেদন জানিয়ে আসছিলাম, কিন্তু আজকে আমরা এই কলেজের অস্থায়ী কর্মচারীরাই শুধু বঞ্চিত। বিভিন্ন রকমভাবে বর্তমান সরকার সকলকে দিচ্ছে, শুধুমাত্র এই কলেজের অস্থায়ী কর্মচারীরাই কিছু পাচ্ছে না। অথচ দেখা গেল এই কলেজে যারা স্যাট টিচার রিক্রুটমেন্ট হলো, ওরাও যেরকমভাবে রিক্রুটমেন্টটা হয়েছিল আমরাও ঠিক একই রকমভাবে রিক্রুটমেন্টটা আমরা এই কলেজে হয়েছি। কিন্তু আমরা দীর্ঘদিন সরকারের কাছে আবেদন নিবেদন করলাম, দীর্ঘ ষাট থেকে পঁয়ষট্টি দিন অনশন করেছি। অনশন করার পরে সরকার থেকে একটা আশ্বাস মিলেছিল এবং বিকাশ ভবন থেকে তখনকার যে প্রিন্সিপাল সেক্রেটারি ছিল মনীষ জৈন, তার নেতৃত্বে একটি আমরা ডেপুটেশন দেই। সেখানে চিঠিটা রিসিভ হয় এবং একটা ফাইলও একটা তৈরি হয়, যেই ফাইলটা ফিনান্সে আছে। আমরা তারপরে ভাবছিলাম যে হয়তো আমাদের জন্য কিছু একটা করবে, কিন্তু সরকার উদাসীন আমাদের বিষয়ে। তাই আমরা রিসেন্টলি আমরা কোনো রকম মুভমেন্টে যাইনি। আমরা আগামীকাল থেকে বঞ্চিত কলেজ অস্থায়ী মঞ্চ বলে একটা আমরা মঞ্চ তৈরি করেছি, যেখানে আগামীকাল থেকে বিভিন্ন জেলায় আমরা এই আন্দোলন শুরু করব। তার জন্যই আজকে আমাদের এই সাংবাদিক বৈঠক, যাতে সরকার যাতে দেখে আমাদেরকে, আমাদের বিষয়টা যাতে দেখে, নাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে আমরা তৈরি থাকব।
কুচবিহার আপনারা কতজন সদস্য আছেন কুচবিহারে?
আমরা কুচবিহার জেলায় একশো পঞ্চাশ জনের মতো আমরা আছি টোটাল।
পঞ্চাশ।
বিভিন্ন রাজ্য জুড়ে আগামীকাল থেকে এই কর্মসূচিটা পালিত হবে, যার জন্যই এটা একটা জানান দেওয়া যে আমরা বঞ্চিত কলেজ অস্থায়ী মঞ্চ বলে একটা আমরা মঞ্চ তৈরি করে এখানে যারা বঞ্চিত তারাই আমরা আগামীকাল থেকে একটা আন্দোলনের একটা রূপরেখা তৈরি করেছি এবং সেই আন্দোলন চলবে, সরকার যাতে আমাদের প্রতি দৃষ্টিপাত করে, যার জন্যই আমাদের এই আন্দোলন।
এই আন্দোলনটা কি জেলা ওয়াইজ করবেন না রাজ্য?
আন্দোলনের ইয়েটা কিরকম ভাবে হবে?
না, গোটা জেলা ওয়াইজ হচ্ছে, আমরা তারপরে জেলা ওয়াইজ করার পরে আমরা রাজ্যে, আমরা কলকাতার বুকে আমরা একটা মুভমেন্ট করব।
আন্দোলনের পদ্ধতিটা কিরকম হবে?
আমাদের আন্দোলনের পদ্ধতিটা হচ্ছে আমরা ডেপুটেশন দিব, সরকারের কাছে আমরা জানান দিব, যদি দেখি যে হচ্ছে না, প্রয়োজন মতে আমরা বিভিন্ন রকম বন্ধের দিকে যাব। যেমন আজকের থেকে এভেন্স হিল কলেজে যেমন তারা কর্মবিরতি পালন করছে, এভাবে একে একে বিভিন্ন জায়গায় শুরু হবে আমাদের পরে।
এবিএনসিতে কতজন আছেন আপনাদের?
এভেন্স হিলে দশজন আছে।
আপনাদের এখন ইয়ে কত করে পান? আপনাদের বেতন কত করে এখন?
আমাদের বেতন কাঠামোটা বড়ই বিচিত্র একটা, মানে কোনো জায়গায় একই রকম বেতন কাঠামো নেই। হয়তো দেখা গেল যে আপনার কলকাতা সাইডের কিছু কিছু কলেজ আছে, তারা হয়তো আঠারো হাজার উনিশ হাজার টাকা পাচ্ছে, অথচ দেখবেন এই এভেন্স হিল কলেজে যারা আছে এরা আবার সাড়ে তিন হাজার টাকা বেতন পাচ্ছে। হয়তো যারা তুফানগঞ্জ কলেজে আছে তারা হয়তো বারো হাজার পাচ্ছে। মানে কোনো জায়গায় ঠিক একই রকম বেতন কাঠামোটা নেই, যার জন্যই আমাদের এই আন্দোলনটা।